রাজ্যের বিভিন্ন প্রান্তে স্বাস্থ্য পরিকাঠামো পৌঁছে দিতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। সেই কর্মসূচির অঙ্গেই মঙ্গলবার এগরা দু নম্বর ব্লকের বাসুদেবপুরে চালু হল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠানো স্বয়ংসম্পূর্ণ ভ্রাম্যমাণ চিকিৎসা যান বা মোবাইল মেডিকেল ইউনিট। গত এগারো নভেম্বর কলকাতায় রাজ্যের মুখ্যমন্ত্রী মোট একশো দশটি ভ্রাম্যমাণ চিকিৎসা ইউনিটের উদ্বোধন করেন। এরপরই ধাপে ধাপে জেলার বিভিন্ন ব্লকে পৌঁছতে শুরু করে এই পরিষেবা। মঙ্গলবার বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের হরিপ্রিয়া ইনস্টিটিউশন হাইস্কুল মাঠে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় পরিষেবাটির। উপস্থিত ছিলেন এগরা বিধানসভার বিধায়ক তরুণ কুমার মাইতি, ব্লক স্বাস্থ্য আধিকারিক অনুমিতা দাস, বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অরূপ কুমার মাইতি, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ রাজকুমার দুয়ারি, চিকিৎসক নীলাঞ্জন রায় এবং অন্যান্য জনপ্রতিনিধিরা। স্কুলের ছাত্রছাত্রীরাও অনুষ্ঠানে যোগ দেয়। স্বাস্থ্য অধিকর্তাদের বক্তব্য, এই মোবাইল ইউনিটে সাধারণ মানুষের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, রোগ নির্ণয়ের পাশাপাশি বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধও দেওয়া হবে। চিকিৎসার পরামর্শ অনুযায়ী পরবর্তী চিকিৎসার ব্যবস্থাও করা হবে। পরিষেবা চালু হতেই সাধারণ মানুষের মধ্যে উৎসাহ লক্ষ্য করা গিয়েছে। অনেকের দাবি, চিকিৎসার জন্য দূরে হাসপাতালে যেতে হয়। এই পরিষেবা চালু হওয়ার ফলে গ্রামের মানুষ বাস্তবিক উপকৃত হবেন। স্থানীয় এক বাসিন্দার কথায়, অনেক সময় টাকা পয়সার সময়ের অভাবে চিকিৎসা করানো যায় না। এখন ডাক্তার বাড়ির কাছে আসছেন, এটাই সবচেয়ে বড় স্বস্তি। উদ্যোগের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা। এগরা থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
বাড়তি পাও না?
একদম মানে বলা যায় না, কোনো তুলনা নেই।
ক্যামেরার দিকে তাকান। কি কি মনে করছেন যে আপনাদের এই স্বাস্থ্যের কাজ করতে এবং তার সঙ্গে জুড়ে যাওয়া এই ধরনের ভ্রাম্যমাণ বাড়তি পাওনা মনে হচ্ছে?
বলছি একদম ঠিক, মানে যার মানে তুলনা নেই।
ভ্রাম্যমাণ গাড়ি আপনার গ্রামে এলো, আপনি আবার হাতে একদম একদম চিকিৎসার কোন রোগের জন্য আপনি এসছেন?
আমি রোগা হয়ে যাচ্ছি এবং সুগারটা বাড়া, এই জন্য আমি এসছি, প্রেশারটাও বাড়া, আর চোখেরও ডিস্টার্ব ছিল, ওই জন্য সব এসছি আমি।
এই ধরনের গাড়ি এসছে, স্বাস্থ্য
ভালো লাগছে, খুব ভালো লাগছে। গ্রামের ভিতরে আমার আমারও বাসুদেবপুরে বাড়ি, খুব ভালো লাগছে।
ভ্রাম্যমাণ গাড়ি এলো বাসুদেবপুর অঞ্চলে, সেখানে আপনারা একদম লাইন ধরে দাঁড়িয়ে আছেন একদম স্বাস্থ্যের কাগজ নিয়ে, কেমন লাগছে
ভালো লাগছে? চোখের ডাক্তার দেখাতে এসেছি, নিয়ে এসেছি, সব রকমের চিকিৎসা করবো।
এই ধরনের? মানে এর আগে কোনো দিন আপনারা দেখেননি যে মানে গ্রামের মধ্যে এই ধরনের স্বাস্থ্যের পরিষেবা, আজকে এসে কি অনুভব করছেন?
ভালো ভালো অনুভব করছি।
নিশ্চিতভাবে বাড়তি পাওনা আমার নয়, আপামর জনসাধারণের বাড়তি পাওনা, পশ্চিমবঙ্গবাসীর বাড়তি পাওনা, সমস্ত বাঙালি জাতির বাড়তি পাওনা যে এতটা এতটা গ্রাসরুট লেভেল পর্যন্ত চিন্তা ভাবনা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাথায় আসতে পারে। আমি তো নিজেই ঢুকে এই গাড়িটার মধ্যে ঢুকে প্রাউড ফিল হচ্ছে যে this kind of thought can come to a women, a lady, যিনি সত্যি একটা ভালোবাসার স্পর্শ, স্নেহের স্পর্শ মানুষকে দিতে চান, মানুষকে আগলে রাখতে চান, মায়ের আঁচলে বাঁধতে চান। এই প্রাউড ফিলটা আমার হচ্ছে।